জান্নাতে যাইতে চাই, জান্নাতে যাওয়ার রাস্তা কি? জান্নাতে যাওয়ার রাস্তা হলো সুন্নতের রাস্তা। বিমান চলে একটা ম্যাপ অনুসরণ করে। আজকাল গাড়িতে চলার সময় আমরা ম্যাপ দেখে চলি। জান্নাতে যাওয়ারও একটা ম্যাপ আছে, একটা নকশা আছে, একটা রাস্তা আছে। সেই রাস্তার নাম হলো সুন্নতের রাস্তা। যার জীবনে যত বেশি সুন্নত প্রতিষ্ঠিত, তার জান্নাতের রাস্তা তত বেশি প্রশস্ত, তত বেশি সহজ, তত বেশি আরামদায়ক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্নতের গুরুত্ব অনুধাবন করার তৌফিক দান করেন।